প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আর আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ধানমন্ডি ডিঙ্গি রেস্টুরেন্টের অসম্ভব ভিউ। তো আস্তে আস্তে আমরা হেঁটে যাচ্ছি আপনাদেরকে ডিঙ্গি রেস্টুরেন্টটা দেখানোর জন্যে। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, সার্বিক নিরাপত্তার জন্যে প্রচুর পুলিশ দেখতে পাচ্ছি আমরা, অনেক পুলিশ দেখতে পাচ্ছেন এক জায়গায় আছে, কারণ মেলা উপলক্ষে অনেক মানুষজন এসেছে পহেলা বৈশাখে। নর্মালি এরকম জিনিসপত্র থাকে, বাট পহেলা বৈশাখে আসলে একটু বেশি মেলা বসে। আর এইসব পার্কগুলোতে বাচ্চা থেকে শুরু করে সব বয়সের মানুষের আনাগোনা বেশি থাকে। ঠিক এই নিরাপত্তার জন্যে আজকে পুলিশজন একটু বেশি বেশি আছে। তো প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, আমরাও ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নাগরদোলা চড়ার ইচ্ছা করছে, কিন্তু এত মানুষের মধ্যে আর চড়তে ইচ্ছা করছে না। তাছাড়া সকালবেলা হাঁটাহাঁটি করতে করতে প্রচণ্ড গরম লাগছে। আমাদের ইচ্ছা ধানমন্ডি লেকের সৌন্দর্য দেখবো আজকে, কারণ ওই পাশটা মনে হচ্ছে একটু ঠান্ডা হবে। এদিকে যেহেতু মেলা, অনেক ধরনের রাইড আছে বাচ্চা কাচ্চাদের, এই জন্য প্রচুর ভিড়। আর পয়লা বৈশাখে এমনিতেও একটু গরম বেশি পড়ে, তাই আমরা চলে যাচ্ছি ডিঙ্গি রেস্টুরেন্টের কাছে, কারণ ওই রেস্টুরেন্টের অপোজিটের ভিউটা অসম্ভব সুন্দর, আমার খুবই ভালো লাগে। কারণ সামনে একটা গোল সার্কেলের মতো আছে, ওখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে, চাইলে ওখান থেকে আপনারা বোটেও চড়তে পারবেন। আর এই যে লেক ভিউ শুরু হয়ে গেছে, এই পাশে লেকের ভিউটা আমার অসম্ভব ভালো লাগে। এরকম সবুজ পাতা, গাছ আর এই পানির কালারটা আমার এই পাশটা অনেক স্নিগ্ধ লাগে। তো এই পাশটা অনেক সুন্দর, কেমন যেন চোখের মধ্যে অনেক শান্ত শান্ত লাগে। এই যে এই পাশের ব্রিজের ভিউটা তো অসম্ভব সুন্দর। তো আমরা যাচ্ছি ডিঙ্গির দিকে, কারণ ওখানে আমাদের জন্যে আমাদের আপু ওয়েট করছে। অনেকে আবার বোটেও চড়ছে, পহেলা বৈশাখের জন্য প্রচুর ভিড়। আর ডিঙ্গিতে তো আপনারা সব রকমের খাবার পেয়ে যাবেন। এটা মোটামুটি ফেমাস একটা রেস্টুরেন্ট ধানমন্ডি লেকের এদিকটায়। আমরা চলে আসছি। আর এই গরমে আইসক্রিমেরও সুব্যবস্থা আছে একদম সামনে, রাস্তা দিয়ে হাঁটার সময় আপনারা আইসক্রিম নিয়ে চলে যেতে পারবেন। এটা হচ্ছে যে ক্যাশ কাউন্টার ডিঙ্গির, এখান থেকে আমরা খাবার নিয়েছি। চাইলে আপনারা এখান থেকে আপনারা বসেও খেতে পারবেন, পার্সেলও নিতে পারবেন। যাক, ওই জিনিসটা আমি আর ভিডিও করিনি। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। এই পাশের ভিউটা অনেক সুন্দর। আমরা খাওয়া দাওয়া শেষ করে কিছু ছবিও তুলেছি এখানে, তারপর আবার হাঁটা দিলাম।
এই পাশের ভিউটা আসলে অসম্ভব সুন্দর। আমরা যাব রবীন্দ্র সরোবরের দিকে। রবীন্দ্র সরোবরে কনসার্ট হচ্ছে, ওই পাশে কিছুক্ষণ কনসার্ট দেখবো আমরা। কনসার্ট দেখে আমরা বিকেলের নাস্তাটা করার ইচ্ছা সীমান্ত স্কোয়ারে, কারণ সীমান্তর ফুড কোর্টটা অনেক সুন্দর। চাইলে ওখানে আপনারা মুভিও দেখতে পারেন, মুভি দেখারও সুব্যবস্থা আছে। তারপর পহেলা বৈশাখের জন্য বেলুন, তারপরে এই যে কিছুক্ষণ আগে আপনারা দেখতে পারবেন যে ডালা কোলা টাইপের বেতের অনেক জিনিসপত্র আছে। তো আমার ফ্রেন্ড আর আপু বললো কয়েকটা ছবি তুলে দিতে, তারপর ওদেরকে ছবি তুলে দিয়ে আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি। প্রচুর মানুষজন, পাশে বাচ্চাদের অনেক খেলনা, বেলুন এগুলো তো আছেই, পয়লা বৈশাখে তো এগুলো থাকবেই। কিছু দূর দূর প্লাস্টিকের খেলনা, টমটম গাড়ি, এই সমস্ত জিনিসে ভরপুর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা রবীন্দ্র সরোবরের দিকে যাচ্ছি, পরে আবার দেখাবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনাদের পহেলা বৈশাখ কেমন কেটেছিল সেটাও আশা করি জানাবেন কমেন্ট বক্সে। আর আমারটা চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য কি কি করেছিলাম আমি পহেলা বৈশাখের দিন। তো ভালো।